আসলে এখন যা হচ্ছে অনেকে কিছু কাজ করে আটকায় যায় তারা হয়তো মনে করে যে না কাজ আমি করতে পারবো না বাট আমি তাদেরকে বলতে চাই ওই সমস্ত নারীদেরকে বলতে চাই জাস্ট আস ইউর সেলফ যে তুমি পারবা কিনা অবশ্যই তুমি পারবা যদি তুমি নিজের মনকে শোনায় বলি যে এগিয়ে যাও সামনে আপু একটা বিষয় আমরা দেখেছি অনেক উদ্যোক্তা নতুন যারা উদ্যোক্তা হতে চায় তারা ভাবে যে অনেক টাকা লাগে ব্যবসা করার জন্য সেই ক্ষেত্রে তাদেরকে কি বলবেন আপনি